তো গাইস আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে Indian zombies mobile game play নিয়ে। তো আমি ট্রেন নিয়ে এক জায়গায় যাচ্ছি, যে জায়গাটার নাম হচ্ছে আমার এখানে কিছু অ্যালার্ট পেয়েছি। অ্যালার্ট বলতে আমার যে ড্রাগন এলাকায় নাকি কিছু ডাকাতি অ্যালার্ট করে রেখেছে। তো আমরা সেই ডাকাতগুলোকে অ্যাটাক করার জন্য বা মারার জন্য আমি ট্রেন নিয়ে চলে যাচ্ছি সেই ড্রাগনের বাগানের কাছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কাছাকাছি আমার ড্রাগন বাগানের কাছে চলে আসছি, যেখানে আমার ড্রাগন লালন পালন করা হয়। তো আমি অলরেডি একজন দেখে নিয়েছি যেখানে ডাকাতরা আক্রমণ করে আছে, ঘেরাও করে আছে। তো আমি একটু দূরে গিয়ে থামবো, ট্রেনটা থামানোর পরে নামবো। আমার চ্যানেলের নাম হচ্ছে AS Media BD game play. তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখন থামিয়ে দিলাম, ট্রেনটাকে থামিয়ে দিলাম, এখন নামবো। তো থামানোর পরে এই যে আমি নামতেছি, এই যে আমি নেমে গেলাম। নামার পরে আমার ট্রেনের সব কিছু একটু চেক করে নেব। তো চেক করে নেওয়ার জন্য একটু দূরে গেলাম, দূরে যাওয়ার পরে আমি একটু চেকিং করে নেব প্রত্যেকটা বগি ঠিক আছে কিনা, লক করে নিলাম। যারা যারা এই গেমটা ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমত আমি বগিগুলো একটু চেক করে নেবো যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। তো আমি এখন সামনে যাব, সামনে দিকে আগাবো একটা পিস্তল রাইফেল নিয়ে, যেখানে ডাকাতরা আমার যে ড্রাগন চাষের বাগানে অ্যাটাক করে আছে, সেই বাগানে আমরা দেখবো। দেখার পরে আমরা সেই ডাকাতগুলোকে একটা পর একটা সবগুলা মেরে দেবো। তো আপনারা দেখতে থাকুন, এই হচ্ছে আমার বাগান, যেটাকে আমি অনেক পরিশ্রম করে মেহনত করে বাগানটাকে পরিচর্যা করে অনেক বড় করেছি। যে বাগানের ভিতরে আমি ড্রাগন পালি, ড্রাগনের ডিম বড় বড়। তো আমি নেক্সট টাইমে আমি আপনাদের সামনে নিয়ে আসবো কীভাবে আমার ড্রাগন ডিম এবং ড্রাগনগুলা কীভাবে লালন পালন করতেছি। তো সেই ভিডিওটা নেক্সট টাইমে নিয়ে আসবো। তো দেখুন আমার সত্যি সত্যি বলতে কি সত্যি হয়েছে। দেখুন আপনারা সামনে দেখুন, আমি একটু দৌড়াচ্ছি, এই যে অনেকগুলো ডাকাত এখানে অ্যাটাক করে আছে আমার বাগানকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি সামনে যাব, সামনে গিয়ে দেখবো। আমি একটা ছোট একটা রাইফেল নিলাম। রাইফেল নেওয়ার পর দেখি আসলে অবশ্যই আমার সিদ্ধান্ত সবই সিদ্ধান্ত সব ঠিকই আছে। তো আমরা আমার বাগান ঘেরাও করার জন্য আমি একটা ডাকাতকে মেরে ফেলবো এখনই। টুস।
তো আমি একটি গান দিয়ে মারবো। দেখুন অলরেডি আমি একটা মেরে দিয়েছি। তো আমরা আর একটাকে মারবো। এই যে অনেকগুলো ডাকাত আমার বাগানে অ্যাটাক করে আছে, যেগুলোকে আমরা মারতে হবে। দেখুন একজন মেরে দিয়েছি, তো সামনে আরেকজন আছে, আমরা সেটাকেও মারবো। তো মারার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কত বড় সাহস আমার ড্রাগন চাষ করা বাগানে এসে অ্যাটাক করা। আমি অলরেডি মেরে দিলাম, আর একটা অলরেডি মেরে দিয়েছি আমার AK-40 দিয়ে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে যায় পৌঁছায়। তো আমি এটাকে মেরে দেবো, অলরেডি মেরে দিয়েছি। তো সামনে একটা আছে, আমরা সেটাকেও মারবো। তো আমরা দেখুন আমরা মেরে দেবো। দেখুন আমাকে অ্যাটাক করার জন্য সামনে অলরেডি চলে আসছে ডাকাতের বস। তো আমরা একটাকে মেরে দিলাম। তো মারার পরে আমরা সামনে একটা যাবো, একটা লেডিস ডাকাত আছে, তো আমরা সেটাকে মারবো না, তো আমরা আগে দেখবো। দেখুন আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, দৌড়ানোর পরে দেখলাম সামনে লেডিস ডাকাত। তো আমরা লেডিস ডাকাতটাতে একটু কথা বলে নিই। হ্যালো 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 ম্যাম, আপনারা কেন আমার ড্রাগন বাগানের সাথে আসছেন? কেন বাগানে অ্যাটাক করে আছেন? বলেন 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 বলেন, নাহলে গুলি দেবো, গুলি দেবো, নাই মেরে দেবো, মেরে দেবো। বলুন কেন আপনারা অ্যাটাক করেছেন, বলুন। আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতেছি, বলুন। আমি গান নেবো না, আপনাকে মারবো না। আপনি যদি সত্যি কথা বলেন আপনাকে ছেড়ে দেবো। বলুন। আমি প্রায় 30 বছর ধরে আমি এখানে ড্রাগনের ডিম পাহারা দিয়ে লালন পালন করে আসতেছি, তো আপনারা কেন এখানে অ্যাটাক করে আছেন? বলুন বলুন, নাহলে গুলি করে মেরে দেবো। বলুন। ওরে বাবা ভাই, আমাকে মারার জন্য অ্যাটাক করেছে, আমি অলরেডি মেরে দিয়েছি। যা মেরে দেওয়ার একটা কারণ, একটা ভাব নিলাম, যেখানে একটু জিজ্ঞাসা করে নিলাম যে কেন আপনারা